আসসালামু আলাইকুম। আজকের সোশ্যাল মিডিয়ার একটা নিউজ খুব ভাইরাল। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম একটা স্ট্যাটাসে উল্লেখ করেছেন যে তারেক রহমান জাতীয় সরকারের প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করছিল। অপরদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাত্রদের দিকে অভিযোগের আঙ্গুল তুলে গত কয়েকদিন আগে একটা কথা বলেছেন যে জাতীয় সরকারের প্রস্তাব বিএনপির কাছে দেওয়াই হয়নি। এখন প্রশ্ন হচ্ছে যে মিথ্যা কথাটা কে বলছে? হয় নাহিদ ইসলাম বলতেছে অথবা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলতেছে। কারণ ঘটনা তো যে কোনো একটা সত্য, দুইটা তো কখনোই সত্য হতে পারে না। এখন দেখেন, বিএনপির যেই বর্তমানে যে কার্যক্রম, এই কার্যক্রম থেকে আমরা খুব স্বভাবতই জনাব নাহিদ ইসলামের কথাটাকেই সত্য বলে মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নেই। কেননা বিদ্যমান যতগুলো রাজনৈতিক দল আছে তার মধ্যে বিএনপির জনসমর্থন সর্বোচ্চ পর্যায়ে ছিল। কিন্তু এই যে এক বছরের মধ্যে তাদের যে কার্যক্রম, এই কার্যক্রমে কিন্তু আমরা বুঝে গেছি আসলে বিএনপি কি করতে চাচ্ছে। বিএনপি তো জাতীয় সরকার চাইবে না, খুব স্বাভাবিক। কারণ জাতীয় সরকার হলে এই যে নৈরাজ্য এবং এই যে দেশে যে বর্তমানে যেই অবস্থা তৈরি হয়েছে, ভীতিকর একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এটা তো বিএনপি একাই করতে পারতো না। তখন তো এই একক আধিপত্য থাকতো না। আর সবকিছু সুন্দরভাবে করার জন্য একটা জাতীয় সরকার তো অবশ্যই দরকার ছিল। কিন্তু বিএনপি এটা চায়নি কেন? বিএনপি না চাওয়ার পিছনে অনেকগুলো কারণ, তার মধ্যে তো আপনারা দেখতেই পাচ্ছেন কেন চায় না। এখন এই যে ছাত্রদেরকে বিভিন্নভাবে দোষারোপ করা হচ্ছে, এনসিপির নেতাকর্মীদের উপরে হামলা, বিভিন্নভাবে ক্ষোভ ঝাড়া হচ্ছে, এটা হচ্ছে তাদের ক্ষমতার পথটা আটকে যাওয়ার কারণে, অন্য কোনো কারণে না। তাহলে দেখেন, রাজনীতিতে একটা বড় দল বিএনপি, তারা কিভাবে তাদের গোল্ডেন চান্সটাকে মিস করলো। জাতীয় সরকার যদি গঠিত হতো তাহলে বিএনপিরই অংশীদারিত্ব বেশি থাকতো এবং সুষ্ঠু একটা নির্বাচনের পরিবেশ খুব দ্রুতই তৈরি হতো। এখন বিএনপি এই জাতীয় সরকারের প্রস্তাবটাকে প্রত্যাখ্যান করে অন্তর্বর্তীকালীন একটা সরকারের প্রস্তাব দিছে, যেটা নির্বাচনকালীন একটা সরকার, তারা নির্বাচন দিয়ে চলে যাবে। আসলে এই যে এত বড় একটা ফ্যাসিবাদ মুক্ত হইল বাংলাদেশ, এত বড় ফ্যাসিবাদী শক্তি আর আগে কেউ দাঁড়াইতে পারে নাই বাংলাদেশে এভাবে। জনগণের যে আকাঙ্ক্ষা, জনগণের যে চাহিদা, জনগণ যে চায় না এই ফ্যাসিবাদী সিস্টেমটা, বিএনপি কি সেই ফ্যাসিবাদী সিস্টেম থেকে বের হয়ে আসতে পারছে? তারা যদি সেই ফ্যাসিবাদী সিস্টেমের পরিবর্তন চাইতো তাহলে অবশ্যই জাতীয় সরকারের গঠনের পক্ষে থাকতো। এখনো তাদের একটাই দাবি, নির্বাচন আর নির্বাচন, এছাড়া অন্য কোনো কিছু না। কারণ নির্বাচন দিলে অন্য কোনো দল সংগঠিত হতে পারে নাই, বা বিএনপি এই করছে ওই করছে, এই যে আন্দোলনের পরে সব ক্রেডিট চুরির ঘটনা, এটা তো ঘটতো না। এখন দেখেন, সব দল মিলে আন্দোলন হইলো, এখানে মানে সব দলের মতের সাধারণ মানুষ, জনসাধারণকে, বিএনপি তো এর আগে কখনো আন্দোলনে সাধারণ মানুষকে বের করতে পারে নাই। এনসিপির যেসব বর্তমান লিডার, এনসিপি গঠিত হওয়ার পরে যারা নেতৃত্ব দিচ্ছে, এরা তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে। তো তারা তো আপনাদের কে সেই সুযোগটা দিছিল, আপনারা ছাত্র জনতা সেই সুযোগ প্রত্যাখ্যান করছেন। এখন তো কান্নাকাটি করে লাভ নাই। এবং দেশে যে বর্তমানে অরাজকতা তৈরি হচ্ছে, এর পিছনে তো অন্যতম কারণ বিএনপির এই অসহযোগিতা। বিএনপি শুরু থেকে অসহযোগিতা করে আসছে। বিএনপি মনে করছিল যে তারা এই আন্দোলনের সুফলটা নিজের ঘরে তুলবে, মানে নিজেদের বলে চালায় দেবে। কিন্তু সেইখানে সবচেয়ে বড় সমস্যা করে ফেলছে এই ছাত্রদের যে নতুন শক্তি, জন আকাঙ্ক্ষার বাংলাদেশ গঠনের জন্য যেই জনগণের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা পূরণের জন্য যখন একটা নতুন রাজনৈতিক দল গঠিত হয়েছে, তখনই বিএনপির মাথা খারাপ হয়ে গেছে। দেখেন, এইটার ফলে কি হইল, জাতীয় সরকার গঠন না করার ফলাফল স্বরূপ যে এই একচাটিয়া দখলবাজির যে রাজনীতি প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা স্থানে আপনারা দেখবেন আওয়ামী লীগকে হটায় কারা সেই জায়গাগুলো দখল করছে, কারা অবস্থান করছে, বিভিন্ন মানে অনেকেই বলতেছে যে আসলে আগেই তো ভালো ছিল, বর্তমানে যে অবস্থা এটা তো আমরা সবাই জানি। এখন এই যে জাতীয় সরকার গঠনের যে সুযোগটা ইচ্ছাকৃতভাবে বিএনপি নষ্ট করলো, এর দায়ভার কি ছাত্রদের? এর দায়ভার কি অন্য কারো? অন্য কারোই না। এটা হচ্ছে সম্পূর্ণটাই বিএনপির একটা মানে ক্ষমতার লোভ এবং ক্ষমতাকে একনায়কতান্ত্রিক যে কায়দায়, ফ্যাসিবাদী কায়দায় নিয়ে যাওয়ার যে প্রক্রিয়া হাসিনা করে গেছিল, তারা সেই প্রক্রিয়াটা ঠিক রাখবে বা রাখার একটা মানুষে যে হ্যাঁ এটা ঠিক আছে, এরকম করে আমরাও চালাবো, আমরাও লুটপাট করবো। কিন্তু বাংলাদেশের মানুষ তো সেই লুটপাট আর চায় না। বাংলাদেশের মানুষ চায় পরিবর্তন, বাংলাদেশের মানুষ চায় তার নিজের নাগরিক অধিকার। এই ভাষাটা একটা দল, এত বড় দল, তারা কবে বুঝবে আসলে, মানে এটা বুঝে আসে না, জনগণের ভাষাই বোঝে না। জনগণের ভাষা বুঝলে জাতীয় সরকার গঠন করেই ফেলতো বিএনপি। যাই হোক, বা আপাত দৃষ্টিতে বা বাস্তবতার আলোকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বিএনপির যে দাবি বা ছাত্রদের যে চাওয়া, এখানে আমি মনে করি বা আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে নাহিদ ইসলামের বক্তব্যটাই সঠিক। বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যটা হচ্ছে সম্পূর্ণ রাজনৈতিক এবং নিজের যে রাজনৈতিক অবস্থান, নিজের দলকে বাঁচানো, তারপরে আপনার নিজের অহংকারী একটা ক্যারেক্টার এটা বজায় রাখার কারণেই শুধুমাত্র এই কথাটা মিডিয়াতে নিয়ে আসা, এই ভুলভাল কথাটা মিডিয়াতে নিয়ে আসা, এছাড়া অন্য কোনো কারণ আমি দেখতে পাচ্ছি না। আপনারা অন্য কোনো কারণ থাকলে কমেন্ট বক্সে জানাবেন।